হ্যালো গাইজ, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো শাপলা ফুল ভাজা, মানে কিভাবে রান্না করতে হয়। প্রথমে পুকুর থেকে শাপলা ফুলগুলো তুলে এনে মা ওই যে বসে বসে সুন্দর করে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করছে। এইবারে শুনেছি সেগুলো খুব নাকি খেতে খুব ভালো হয়। যাই হোক, পুকুর থেকে আজকে প্রথমবার তুলে নিয়ে আসলাম আমাদের পুকুর থেকেই। আনার পরে যে ছোটো ছোটো টুকরো করছে মা, করার পরে এবার সুন্দর করে লবণ মাখিয়ে ওগুলোকে ভালো করে লবণ মাখিয়ে কিছু সময়ের জন্য ওগুলোকে রেখে দিতে হবে, যাতে ওর ভেতর থাকা জলটা বেরিয়ে যায় এবং ওটা নরম হয়ে যায়। বেশ ঢেকে রাখা হলো এবং কিছু সময় পরে ওটাকে দেখা হবে। দেখা যাচ্ছে নরম হয়ে গেছে সুন্দর, এবং ওর ভেতরে যা জল ছিল সবগুলো বেরিয়ে গেছে জলটা। এবার ওটাকে তুলে আমি আলাদা পাত্রে রাখতে হবে এবং এগুলো ভাজার জন্য রেডি হয়ে গেল। এইবারে ওগুলো নিয়ে যেতে হবে সুন্দর করে। ধোয়ার দরকার নেই, একবারেই ধোয়া কমপ্লিট। খুব সুন্দর নরম হয়ে গেছে। এইবার কড়াইতে একটু তেল দেওয়া হলো। তেলটা গরম হওয়ার জন্য কিছু সময় রাখতে হবে। তেলটা আশা করি গরম হয়ে গেছে এবং কিছু সর্ষে দেওয়া হলো, কিছু রসুনের কুচি, লঙ্কা, তারপরে শাপলাগুলো কড়াইতে ঢেলে দেওয়া হলো। এবার সুন্দর করে একটু নাড়িয়ে রেখে দিলাম কিছু সময়। এবার এতে হলুদ দেওয়া হলো। হলুদটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মেখে ঢেকে দিতে হবে। এই তৈরি হয়ে গেল। কিছু সময় রেখে দেওয়ার পরে তৈরি হয়ে গেল আমাদের শাপলা ভাজা। নরম, ঢাকনাটা খুলে দেখতে হবে ওগুলো নরম হয়েছে কিনা বা ওর কালারটা ঠিক আছে কিনা। দেখুন, এবার রেডি হয়ে গেছে আমাদের শাপলা ভাজা। খেতে খুবই সুস্বাদু, এটা ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।